হবে কালকে, কাল পরশু। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। আজকে সোমবার, দাদা বাড়ি আছে, আমি একটু স্কুলে যাচ্ছি মেয়ের সঙ্গে। মেয়ের আজকে রেজাল্ট দেবে, তাই জন্য যাচ্ছি, ঘুরে আসি, এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আমার টাইম হয়ে গেছে, 8:45 বেজে গেছে, 9টা থেকে দেবে। যদি একটু কিছু কাজকর্ম থাকে সেগুলো একটু করে আসতে পারবো, তাই জন্য যাচ্ছি। দাদা বাজার টাজারগুলো করুক, এদিকের কাজকর্মগুলো সারুক। বিছানাপত্র কিছু তোলা হয়নি আজকে আমার, আমি সব এসে করবো, আর টাইম নেই তো একদম। ঠিক আছে, আসি তাহলে। ঘড়ি কোথায় আমার? আজ আবার সোমবার, আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, আজকে সেটা হবে না, একটা কাজের কথা ছিল। ঠিক আছে, দেখা যাবে কালকে, কাল পরশু দেখা যাবে। ঠিক আছে, আমি রেডি একদম, আসি তাহলে, টাটা। ও তাহলে বের চলে আসুন। আচ্ছা আচ্ছা, আপনি ওই বাণী মঞ্জুরির ওখানে এসে আমাকে একটা ফোন করুন, আমি বেরোচ্ছি। ঠিক আছে।
কে আসবে?
তো গায়ের সোয়েটার দিই, সোয়েটার দিই।
এখানে আসবে, দাঁড়া। ওই মেয়েকে নিয়ে স্কুল চললো। আজকে বেশ ওয়েদারটা ভালো আছে, আসুক স্কুল থেকে, তারপরে আপনাদের আবার দেখাচ্ছে। ফোন করো। ফুল গাছগুলো, বাইরের ওয়েদারটা দেখুন কি সুন্দর। পেঁয়াজ খাচ্ছে। চিনি, তুমি পেঁয়াজ খাও? খাবে না, খেলা করবে। তুমি পেঁয়াজ খাও? তুমি পেঁয়াজ খাও? পেঁয়াজ খাও? আসো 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 আসো, ছাদে আসো, আমরা রোদে আসি।
মানে সব ফুলগুলো সব শুকিয়ে গেছে নাকি?
কি জানি, এইটা শুকিয়ে গেছে।
ডালিয়াগুলো শুকিয়ে, জল পায়নি মনে হয় কদিন, ওই জন্য নাকি?
হ্যাঁ, এগুলো শুকিয়ে গেছে সব।
কদিন জল পায়নি না, ওরা ছিল না মনে হয়, জল দিতে পারেনি।
হুম।
হ্যাঁ, এই গাছটাতে কি সুন্দর হয়েছে, এই ফুলটা কি সুন্দর হয়েছে দেখ।
হুম।
হ্যাঁ না,
হ্যাঁ।
এগুলো দেখ পুরো দূর থেকে মনে হয় প্রজাপতির মতো। আর এটা হচ্ছে সেই পাতাগুলো, এটা কিন্তু ফুল না জানিস তো, পাতাগুলো কালার হয়ে যায়।
কি এটা পাতা?
আর এই দেখো কত ফুল আমাদের বাড়ি।
এগুলো মানে নতুন লাগানো, ফুটেছে এগুলো।
হ্যাঁ, এগুলো সব ফুটেছে, এগুলো সব ফুটেছে, নতুন হয়েছে। যত্ন করতে হয় এসব অনেক, আলাদা মালই লাগবে পুরো। ওই দেখ, এইটা কি গাছ রে? এই ফুলটা কি সুন্দর লাগছে দেখ,
আমি একটাও গাছের নাম জানি না।
জানিস না? এই গাঁদাগুলো দেখ কিরকম ঝুলে ঝুলে কিরকম এ হয়ে গেছে।
এগুলো গাঁদা ফুল নাকি?
জবা, জবা।
হ্যাঁ।
এতে ফল গাছ লাগানো ভালো। দেখো কত ফুল, আহা কি আনন্দ ফুলেরই বাহারে।
এই পেঁয়াজটা ফেলো, পেঁয়াজটা ফেলো, তুমি ফেলো।
হ্যাঁ, ও পেঁয়াজ ফেলবে না, বদমাস ওটা নিয়েই থাকবে। এই এদিকে আয়, পেঁয়াজ খেতে হবে না, পেঁয়াজ খেগো বদমাস। এই যে বদমাস।
চলো খেতে দিয়ে দিই, বেলা হয়েছে অনেক। আজকে রান্না কি কি হয়েছে জানো?
বলো,
আজকে হয়েছে মাংস, তো কালকে ছিল একটু, ট্যাংরা মাছ হয়েছে, আর হচ্ছে ডাল হয়েছে, আর কালকে একটু মাছ ছিল, বাটা মাছ, আর কিছু হয়নি, কেউ খায় না কিছু না, এই অল্পই হয়েছে।
একটু গরম করতে হবে। পার্শে মাছ ছিল, এই বাটা মাছ, ডাল। এত কে খাবে? ওগুলো নিয়ে আসবে ওখানে?
হ্যাঁ তোমাকে দিয়ে দিই, তুমি নিয়ে যাও। চলো
দাও আমাকে দিতে, আমি নিয়ে চলে যাই।
তুমি চলে যাবে? যাও তাহলে নিয়ে যাও। ডাল মাছ এখানে নিয়ে আসি একবারে, তাহলে সার্ভ করতে সুবিধা হবে, একবার ওঠা যায় না। লাইট জ্বালাও নেই না?
যাবো আমি।
তোমার নিয়ে এসো,
আমার ভাত নিয়ে চলে গেছি, আর কিছু নেওয়ার নেই।
আর কিছু নেওয়ার নেই তো?
মেয়েটা শুধু ঘুমাচ্ছে, আমি খেয়ে নিয়ে তারপরে ডেকে ওকে খাইয়ে দেবো।
ও আমরা খেয়ে নিয়ে, হ্যাঁ ওটাকে দাও।
খেয়ে নিই, তারপরে আবার আসছি। উচ্ছে দিয়ে খাচ্ছি অনেকদিন পরে। এই সময়টা উচ্ছে ভালো, খারাপ না মোটামুটি,
মাছ কেমন খেলে? হ্যাঁ, মাছগুলো কিন্তু জ্যান্ত, কিন্তু
খারাপ না মোটামুটি। তুমি কাঁচামাছ খাবো না?
বসিরহাট তুমি খেলে খাও না, খেয়ে নাও।
খেয়ে নেবো।
বসিরহাটের ট্যাংরা বলে, কিন্তু অরিজিনাল সেই বসিরহাট ট্যাংরার মতো সেই স্বাদ নাই। এগুলো অ্যাকচুয়ালি ওই ভেরির ট্যাংরা, কিন্তু জ্যান্ত ছিল, কিন্তু চাষের মাল আর কি।
আগেকার দিনে আমার মা যখন রান্না করতো, আমি মাকে দেখেছি,
খারাপ লাগে না, ভালো মাছগুলো কিন্তু খুব খারাপ না।
আমি আমার মাকে দেখেছি সবসময় ঝাল দিতে। কোনোদিন এই আলু বেগুন দিয়ে ঝাল দিয়েছে,
ঝাল, হ্যাঁ আমি ওটা ঝালটাই বলেছিলাম।
কিন্তু কোনোদিন এরকম পাতলা করে আমি করতে দেখিনি আমার মা।
হুম আমি ঝালটাই বলেছি,
আমার মার কাছে আমি এটা খেয়েই অভ্যস্ত।
আমরাও তাই। সবজি খাবারটা দিয়ে দাও, আমি দিয়ে আসি, তারপরে তুমি এটা করো।
না না না, মাংস দিয়ে, মাংস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসি তাহলে।
হ্যাঁ,
আয় বাবা আয়, আয় চলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো তুমি নামো, খেয়ে নে, খাও, হামাম করে খেয়ে নাও। ও মাংস দিয়ে তো ভালো করে খাবি, সবটা শেষ করে। বাবা হয়েছে, আসো চলে এসো। আরো আছে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। পরিষ্কার ভাত, এসি পটি করে নাও। চলো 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 চলো, যাও ওদিক যাও। হ্যাঁ চলো বাবা, ওদিক চলো, ওদিক চলো। তার ওখানে থাক, ওখানে আর যাবি না।
এখন মোটামুটি সন্ধ্যে 7টা বাজে 10। আবার ফিরে এলাম তোমাদের সাথে। অনেকক্ষণ আগে এসেছিলাম, মেয়েকে পড়াচ্ছিলাম, পড়ি টড়ি মেয়ে পড়তে চলে গেল। তারপরে আমি একটু শুয়েছিলাম। আসলে আজকে অনেকক্ষণ ওপর নিচ করেছি তো, অনেকটা পাটা একটু রাবেলস দিচ্ছে, তাই জন্যে আবার একটুখানি রেস্ট নিলাম। তা যাই হোক, দাদা চাটা করে নিয়েছে আজকে, আর রান্নাঘরেও যাইনি আমি। কী গো, চা খাওয়া হয়ে গেছে?
এই যে গুড ইভিনিং,
দাদা চা করে নিয়েছে।
গুড ইভিনিং সবাইকে।
আজকে সোমবার, দাদা বাড়িতে একটু বেরোবে এখন, আর বাড়িতে থেকেই বা কী করবে, আমি তো মেয়ে আসবে পড়াবো।
একটু ঘুরে আসুক, এসে তারপরে। আজকে আর কিছু কারণ হচ্ছে কিচ্ছু খাবো না ভেবেছি, কারণ হচ্ছে রুটি ভালো লাগছে না, কিচ্ছু খাবো না, না খাবো ডিনারে অবশ্যই আজকে একটু সিদ্ধ ভাত খাবো। তাই বললাম দাদাকে যে তুমি রেডি করে রেখে যাও, আমি বসিয়ে দেবো। তাই কথা বলছিলাম।
রেডি করতে হবে না, আমি এসে করবো। রেডি আর কি করবো, ও তো শুধু দেবো দিয়ে গ্যাসে বসিয়ে দেবো, ওরা আলাদা করে রেডি করা কি আছে ফালতু, ও এসে বসিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
বসিয়ে দেওয়া?
হ্যাঁ আমি চলে যাবো, 9:30 আগে বাড়ি চলে যাবো।
ও ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার না।
ও খাবো তো 10:30 নাগাদ।
হ্যাঁ মেয়েকে পড়াবো, পড়িয়ে উঠবো তবে তো। ঠিক আছে, তাহলে কোনো ব্যাপার না।
সন্ধ্যাবেলা তোমরা কিছু খাবো না তো?
না ও পড়ে আসতে হয়তো ফুচকা খেয়ে আসবে, আর আমরা কিছু খাবো না এখন।
ওকে, আচ্ছা
ঠিক আছে চলো, আবার অনেকক্ষণ পরে তোমাদের পরে যখন ডিনার করবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা করবো। সাধারণত আমরা দেখে অভ্যস্ত যে মা মাসিরা বলুন বা ঠাকুমা দিদিমারা বলুন, তখনকার দিনে এই সময়টা যখন বসে থাকতো বা দুপুরবেলা যখন গায়ে রোদ পোয়াতো, তখন হয় আসন সেলাই করছে, নয়তো কাঁথা সেলাই করছে, নয়তো সোয়েটার বুনছে। এসব এখন চল উঠে গেছে, এখন আর এই সমস্ত কিছু নেই, এই সমস্ত চল এখন উঠে গেছে।
এখন আর নাই, এখন আর এসব আর নাই।
এখন একটু সময় পেলেই মানুষ লেপের তলায় ঢুকে পড়ে দুপুরবেলা, কিচ্ছু কাজ নেই মানুষের। এই জন্যই তো এত বেশি রোগ বালাই কুড়ে মি সব এসে গেছে মানুষের জীবনে।
না, এগুলো এখন সমাজের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে না মানুষের।
আর
সমাজের মহিলাদের তো এখন আগেকার দিনে মা মাসি ঠাকুমারা তো আর অফিস কাচারিও করতো না বা এও করতো না, তাদের একটা জগৎ ছিল আলাদা। এখনকার জগৎ সব দোষ দিয়ে লাভ নেই, কাউকে দোষ দিয়ে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, এখনকার জগৎ হয়ে গেছে আলাদা,
এখন তাদেরও তো মহিলাদেরও কত কাজ করতে হয় না।
ওই জন্য সবাই মনে করে যে
তবে হ্যাঁ, এটা ঠিক, আগের থেকে মহিলারা এখন অনেক কুড়ে হয়ে গেছে, এটা কিছুটা তো বটেই অবশ্যই, কিন্তু সময়টা অনেক ছোট হয়ে গেছে।
কুড়ে হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলা মেয়েদের ছেলে মেয়েদের পড়াতে নিয়ে বসলেও দেখতাম সোয়েটার বুনেই যাচ্ছে, বুনেই যাচ্ছে, বুনেই যাচ্ছে। কিন্তু আমাদের ছেলে মেয়েরা কি সোয়েটার বুনলে ওই সোয়েটারের দিকে তাকিয়ে থাকবে। ওই জন্যে কি বলবো আর এসব কথা। যাই হোক, এখনকার দিনে আর এইসব চল আমি দেখি না খুব একটা। আগে যা ছিল সব পাল্টে গেছে সমস্ত, আগেকার দিনের কিছুই আর খুঁজে পাই না এখন। ঠিক আছে চলো, আর কি বলবো। আজকের মতন আমার ব্লগটা এখানেই ছেড়ে গেলাম। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেনই, তার সঙ্গে সাবস্ক্রাইবও করবেন। তাহলে যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা করেননি তাদেরকে রিকোয়েস্ট করছি যে সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
নিশ্চয়ই দেখেন
আর এখানে দেখুন দাদা কি, অনেকদিন পর একটু সিদ্ধ ভাত খেতে ইচ্ছা হলো, তাই জন্য দাদা আজকে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে এখানে, আর ওখানে ডিমের অমলেট করে নিচ্ছে। ওই যে এই দিয়ে আজকে সুন্দর করে খেয়ে নেবো। তুমি কিছু বলবে? তোমার কি অসুবিধা হবে এই দিয়ে খেতে?
না, ঠিক আছে। হ্যাঁ,
কি অসুবিধা হবে?
না না, আমার তো এটাই ভালো লাগে, অনেকেরই ভালো লাগে। তো আজকের মতো এখানেই শেষ করে দাও, সবাই খেয়ে দিয়ে যে যার মতো শুয়ে পড়ুক।
হ্যাঁ শেষ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
কালকে আবার নতুনভাবে দেখা যাবে।
হ্যাঁ,
যদি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যার মতো নিজেদের নিজেদের জায়গায় সেফ থাকবেন,
হুম হুম,
কাল আবার নতুন blog নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে আপনাদের দিদি।
শুভরাত্রি।
শুভরাত্রি, গুড নাইট, জয় গুরু।